ত্রয়োদশ অধ্যায় প্রকৃতি পুরুষ যোগ দেহ আত্মা এবং উভয়েরও ঊর্ধ্বে পরমাত্মার পার্থক্য যিনি উপলব্ধি করতে পারেন তিনি জড় থেকে মুক্তি লাভে সক্ষম হন অর্জুন উবাচ প্রকৃতিম পুরুষম চাইব ক্ষেত্রম ক্ষেত্রে

क्षेत्र तद्विद परमेश्वर भगवान्ईश्वरी क्षेत्र एवं शरीर के जाने ताके क्षेत्र बला क्षेत्रापि बिदि सर्वक्षेत्रु भारत क्षेत्र क्षेत्र यनम मतम मम हे भारो। আমাকেই সমস্ত ক্ষেত্রের ক্ষেত্রজ্ঞ বলে জানবে এবং ক্ষেত্র ও ক্ষেত্রজ্ঞ সম্বন্ধে যেমত্চ সচয়ৎপ্রভাবশ্চমাস মে শৃণু সেই ক্ষেত্র কি তার কি প্রকার তার বিকার কি তা কার থেকে উৎপন্ন হয়েছে এই ক্ষেত্রজ্ঞের স্বরূপ কি এবং তার প্রভাব কি এই সব সংক্ষেপে আমার কাছে শ্রবণ করো ঋষিভের বহুধা গীতম ছন্দোবের বিবিধাই পৃথক ব্রহ্মসূত্র পদৈশ্চব হেতু মধ্যে বিনিশ্চিত এই ক্ষেত্র ও ক্ষেত্রজ্ঞের জ্ঞান ঋষিগণ কর্তৃক বিবিধ বেদ বাক্যের দ্বারা পৃথক পৃথকভাবে ভাবে বর্ণিত হয়েছে বেদান্ত সূত্রে ता अविशेषभावे युक्तियुक्तसिद्धान्तसहकारे वर्णितवेचे महाभूतान्यहङ्कारो बुद्धिरव्यक्तमेव च इन्द्रियाणि दशैकम् च पञ्च चेन्द्रियगोचरा इच्छाद्वेषः सुखम् दुःखम् सङ्घातश्चेतनाधृतिः एतत्क्षेत्रम् समासेन सविकारम् उदाहृतम् পঞ্চমহাভূত অহংকার বুদ্ধি অব্যক্ত দশ ইন্দ্রিয় মন ইন্দ্রের পাঁচটি বিষয় ইচ্ছা দেশ সুখ দুঃখ সংঘাত অর্থাৎ পরিণাম রূপ, দেহ চেতনা ও ধৃতি এই সমস্ত বিকারযুক্ত ক্ষেত্র সংক্ষেপে বর্ণিত হল অমানিত্বম আদম্ভিত্বম অহিংসা শান্তের আরজবম आचार्योपासनम् शौचम् स्थैर्यम् आत्मविनिग्रहः इन्द्रियार्थेषु वैराग्यम् अनहङ्कार एव च जन्ममृत्युजराव्याधि दुःखदोषानुदर्शनम् असक्तिरनभिष्वङ्गः पुत्रदारगृहादिषु नित्यम् च समचित्तत्वम् इष्ठानिष्टोपपत्तिषु मयि चानन्ययोगेन सेवित्वं विविक्तदेशसेवित्वम् अरतिर्जनसंसदि अध्यात्मध्याननित्यत्वम् तत्त्वध्यानार्थदर्शनम् एतद्ध्यानम् इति प्रोक्तम् अध्यानम् यदतोऽन्यथा अमानित्वदम्भुषुण्ता अहिंसा सुहिष्णुता सरलता সদগুর সেবা শৌচ স্থৈর্য আত্মসংযম ইন্দ্রিয় বিষয়ে বৈরাগ্র অহংকার শূন্যতা জন্ম মৃত্যু জড়া ব্যাধি দুঃখ আদির দোষ দর্শনাদিতে আসক্তি শূন্যতা স্ত্রী পুত্রাদির সুখ দুঃখে ঔদাসীন্য সর্বদা সমচিত্তত্ব আমার প্রতি অনন্য ও অব্যাভিচারিণী ভক্তি নির্জন স্থান প্রিয়তা জনাকীর্ণ স্থানে অরুচি অধ্যাত্ম জ্ঞানী নিত্যত্ব বুদ্ধি এবং তত্ত্ব জ্ঞানের প্রয়োজন অনুসন্ধান এই সমস্ত জ্ঞান বলে কথিত হয় এবং এর বিপরীত যা কিছু তা সবই অজ্ঞান ধ্যেয়ৎ প্রবক্ষি ধ্যা মৃতমুতে অনাদি মৎপর আমি এখন জ্ঞাতব্য বিষয় সম্বন্ধে বলবো যা জেনে অমৃতত্ব লাভ হয় সেই বস্তু অনাদি এবং আমার আশ্রিত তাকে বলা হয় ব্রহ্ম এবং তা কার্য ও কারণের অতীত সর্বত পানি পাদম তৎ সর্বত শিশির মুখম সর্বত শ্রুতিমল্লোকে সর্বমাবৃত্তি অতিষ্ঠতি তার হস্তপদ চক্ষু মুখ সর্বত্রই এবং তিনি সর্বত্রই কর্ণযুক্ত জগতে সব কিছুতেই পরিব্যাপ্ত হয়ে তিনি বিরাজমান। सर्वेन्द्र गुणाभासं सर्वेन्द्र विवर्जितं असक्तं सर्वभृच्छैव निर्गुणं गुणभोक्तृच। সেই পরমাত্মার সমস্ত ইন্দ্রিয়ের প্রকাশও। তবু তিনি সমস্ত ইন্দ্রিয় বিবর্জিত। যদিও তিনি সকলের পালক তবু তিনি সম্পূর্ণ অনাসক্ত তিনি প্রকৃতির গুণের অতীত তবুও তিনি সমস্ত গুণের ঈশ্বর বহির আচরম চরম সূক্ষ্মিম ধূরস্থান্তিকে সেই পরম তত্ত্ব সমস্ত ভূতের অন্তরে ও বাহিরে বর্তমান তার থেকেই সমস্ত চরাচর অত্যন্ত সূক্ষ্মতা হেতু তিনি অবিজ্ঞে যদিও তিনি বহুদূরে অবস্থিত কিন্তু তবু তিনি সকলের অত্যন্ত নিকটে অবিভক্তম চূত বিভক্তমাচস্থিত ভূতবর্ধ চেয় গ্রসিষ্ণু প্রভবিষ্ণু পরমাত্মাকে যদিও সমস্ত ভূতে বিভক্তরূপে বোধ হয় কিন্তু তিনি অবিভক্ত যদিও তিনি সর্বভূতের পালক তবু তাকে সংহার কর্তা সৃষ্টিকর্তা বলে জানবে জ্যোতিষাম্যোতিষ তমস্যমৃষ্ঠিত তিনি সমস্ত জ্যোতিষ্কের পরম জ্যোতি তাকে সমস্ত অন্ধকারের অতীত অব্যক্ত স্বরূপ বলা হয় তিনি জ্ঞান তিনি কেউ তিনি জ্ঞান গম্য তিনি সকলের হৃদয়ে অবস্থিত ইতি ক্ষেত্র তথা ধ্যান ধ্যেয় চোক্ত সামসত মদ্ভক্ত এতদ্িঘ্না মদ্ভাওয়পদ্যতে এইভাবে ক্ষেত্র জ্ঞান ও গেও এই তিনটি তত্ত্ব সংক্ষেপে বলা হলো আমার ভক্তই কেবল এই সমস্ত বিদিত হয়ে আমার ভাব লাভ করবে প্রকৃতি পুরুষম চাইব বিধ্যনাদি উভাবপি বিকারাংশ গুণাংশৈব বিধি প্রকৃতি সম্ভবান প্রকৃতি ও পুরুষ উভয়ই অনাদি বলে জানবে তাদের বিকার ও গুণ সমূহ প্রকৃতি থেকেই উৎপন্ন বলে জানবে কার্য কারণ কর্তৃত্বে হেতু প্রকৃতির উচ্চতে পুরুষ সুখ দুঃখানাম ভোক্তৃত্বে হেতুরুচ্যতে সমস্ত জড়ীয় কার্য কারণের কর্তৃত্ব বিষয়ে প্রকৃতিকে হেতু বলা হয় তেমনি জড়ীয় সুখ ও দুঃখের ভোগ বিষয়ে জীবকে হেতু বলা হয় পুরুষ প্রকৃতিস্থ প্রকৃতি গুণান কারণম সদসদি জন্মসু জরা প্রকৃতিতে অবস্থিত হয়ে জীব প্রকৃতিজাত গুণসমূহ ভোগ করে প্রকৃতির গুণের সঙ্গবশতই তার সৎ ও অসৎ জনি সমূহে জন্ম হয় উপদ্রষ্টামন্ত পরমাত্মে চাপ্ত দেহেসমিন পুরুষরা এই শরীরে আর একজন পরম পুরুষ হয়েছেন যিনি হচ্ছেন উপদ্রষ্টা অনুমন্তা ভর্তা ভোক্তা মহেশ্বর এবং তাকে পরমাত্মাও বলা হয় প্রকৃতি গুণৈ সহজায় যিনি এভাবেই পুরুষকে এবং সহ জরা প্রকৃতিকে অবগতন হন তিনি জড় জগতে বর্তমান হয়েও পুনঃ কোন জন্মগ্রহণ করেন না ધ્યાને આત્મની પશ્યંતી કચિદાત્મન માત્મના અન્ય સાંખ્ય યોગેન કર્મયોગેન ચાપરે કેઉ કેમાંતરે ધ્યાનિર્વારા દોષ કઉ શાંખજોગીર્ષિરા ક્મજુગીર્ષ અન્ય અજાન શ્રુવા્ય ઉસતે চাতিতর মৃত্যু শ্রুতিপারায় অন্য কে কে ইভাবি না জিনে অন্নুদী কাে সুগো কুড়ি করেন সংসার অতিক্রম করেন সঞ্জেতে কিঞ্চি স্বাম স্থম ক্ষেত্র ক্ষেত্র সংযোগ তৎ বিভরর্ষভ হে ভারত শ্রেষ্ঠ স্থাবর জংঘম যা কিছু অস্তিত্ব আছে তা সর্বত্রই ক্ষেত্র ও ক্ষেত্রজ্ঞের সংযোগ থেকে উৎপন্ন হয়েছে বলে জানবেন সমম সর্বেশু ভূত ঠরম বিশ্বিনশ্যন্তমশ্য সশ্যতি যিনি সর্বভূতে সমানভাবে অবস্থিত বিনাশীল দেহের মধ্যেও অবিনাশী পরমাত্মাকে দর্শন করেন তিনি যথার্থ দর্শন করেন সম্হিতমশ্বরম ন হি নত্মন ততি পারঙ্গতিম যিনি সর্বত্র সমভাবে অবস্থিত পরমাত্মাকে দর্শন করেন তিনি কখনো মনের দ্বারা নিজেকে অধপতিত করেন না এভাবেই তিনি পরম লাভ করেন কর্মাণী ক্রিয়মানি সর্বশ্যতি তথাত্মানম আকর্তারম সপশ্যতি যিনি দর্শন করেন যে দেহের দ্বারা কৃত সমস্ত কর্মই প্রকৃতির দ্বারা সম্পাদিত হয় এবং আত্মা হচ্ছে অকর্তা তিনি যথাযথ ভাবে দর্শন করেন যদা ভূত পৃথক ভাবম অনুপশ্যতএব বিস্তর ব্রহ্ম যখন বিবেকিপুরুষ জীবগণের পৃথক পৃথক অস্তিত্বকে একই প্রকৃতিতে অবস্থিত এবং একই প্রকৃতি থেকেই তাদের বিস্তার দর্শন করেন তখন তিনি ব্রহ্মভাব প্রাপ্ত হন অনাদ পরমা অ

আকাশম নোপলিপ্যতে দেহে তথা নোপলিপ্যতে আকাশ যেমন স্বগত হো সুক্ষতা হেতু অন্য বসুতে লিপ্ত হই না তেমনি ব্রহ্মদর্শন সম্পন্ন জীব দেবস্থিত হেহুধর্মে লিপ্ত হথা প্রকাশয়েরৎম রবি क्षेत्रम् क्षेत्री तथा कृत्स्नम् प्रकाशयति भारत हे भारत् एकशूर्जेमन् समग्रजगत्के प्रकाशकरे सेरकम् क्षेत्रे आत्ता समग्रक्षेत्रके प्रकाशकरे क्षेत्रक्षेत्रज्ञयोरेवम् अन्तरम् ध्यानचक्षुषा भूतप्रकृतिमोक्षम् च ये विदुर्यान्ति ते परम् যারা এইভাবেই জ্ঞান চক্ষুর দ্বারা ক্ষেত্র ও ক্ষেত্রজ্ঞের পার্থক্য জানেন এবং জরা প্রকৃতির বন্ধন থেকে জীবগণের মুক্তি হওয়ার পন্থা জানেন তারা পরম গতি লাভ করেন